রাস্তার কুকুররা প্রত্যেকটা জায়গাতে আগে ইউজ করি নাই বাট আমি এখন মনে করেছি আমার ব্যক্তিগত মানে বিটার এক্সপিরিয়েন্স থেকে যে শেখ হাসিনা এবং তার কুকুরদের বিরুদ্ধে এর চেয়ে ভালো শব্দ that you are going to be going to I mean undignified yourself that is the bottom line ladies and gentlemen nothing is nothing can be taken for granted ladies and gentlemen from me but what I can see or what I can understand what we have received in terms of information so that's what we're going to share but nothing is for granted but আমরা যে তত্ত্বগুলো দেই বা আলোচনা করি কোনো না কোন ভাবে একটা পর্যায়ে দেখা যাচ্ছে এটা সত্যি হয় লেডিস অ্যান্ড আজকে বলি যে আমি একজন আমাকে একজন ভাই আমাকে প্রশ্ন করেছেন যে ভাই মাসুম ভাই দশ বছর কনফার্ম আট বছর থেকে আপনাকে দেখি লাইভে মানে অনলাইনে অ্যাক্টিভলি ইয়াস ইট ইস টু বিকজ উই স্টার্টেড দ্য ক্যাম্পেইন এগেন্স্ট ইস ব্রোটাল ফেসেস গভর্নমেন্ট

আমি শেখ হাসিনা হাসিনা বলি নাই টেকেনট প্রুভ দ্যাট জীবনে তার বাবাকে নিয়ে একটা খারাপ শব্দ নাই শেখ মুজিবুর সাহেবকে জীবনে এখন পর্যন্ত আজকে পর্যন্ত ভবিষ্যতে জানিনা ইট তারপরে আমি ধরেন সারা বা আমি জীবনে ছাত্রলীগে কুত্তালিক বলিনি মানে এভাবে বলি নাই সন্ত্রাসী মানে সংগঠন বলেছি এগুলা বলেছি কিন্তু কুত্তালিক কুত্তালিক এগুলো আমি বলি অর্থাৎ একটা প্রিন্সিপাল এবং শালীনতা সভ্যতা বজায় রাখতাম প্রত্যেকটা লাইভে বা প্রত্যেকটা জায়গাতে এটা আই ওয়াজ বাই ফর ডাক রাইট সব প্রত্যেকটা জায়গাতে তারপরে ধরেন বত্রিশ নম্বর বাংলার বিরোধিতা করেছি আওয়ামী লীগকে নিষিদ্ধদের বিরোধিতা পর্যন্ত করেছি আইবিকে গ্রেপ্তার বিরোধিতা করেছি অর্থাৎ আওয়ামী লীগের প্রতি অবস্থু সফ্ট আহ থু অ্যাসেপ্টেড অর সিম্ভেতা এক ধরনের সিম্প্রেথাইজার হিসেবে আবির্ভূত হয়ে গেছিলাম আমি নিজের ইচ্ছা মানে ইচ্ছা অনুচ্চা সত্য এবং আপনি কল্পনা করেন যেখানে আমি আমার প্রায় তেইশ ফলোয়ার্স আমার এম রহমান মাসুম আইডি থেকে হাওয়া হয়েছে তারা মনে করেন যে আমি ঠাক্কা খেয়েছি আওয়ামী লীগের পক্ষে অথবা আমি আমি বেশি হয়ে গেছি কিন্তু আমি চেষ্টা করেছিলাম যেভাবে এটা মেনটেন করার জন্য কিন্তু গত চার সপ্তাহ আগে আমার সাথে একটা ঘটনা ঘটেছে সেটা হচ্ছে যে একটা খুত্তা হাসিনার শেখা আবার বলছি আমি আর শেখ হাসিনা বলতে পারবো না কেন বলতে পারবো না এখন আমি দেখেছি যে আওয়ামী লীগকে যদি আমরা সভ্যভাবে আমরা সম্বোধন করি তাহলে শহীদদের আত্মার প্রতি মানে মানে অবিচার করা হবে এবং বাংলাদেশের যত মানুষকে খুন গুম করেছে বিবেকহীন সৈরাচারি কাজ করেছে এবং লুটপাট করেছে সেই অসহায় এবং বিক্রিমদের প্রতি অনাচার এবং অবিচার করা হবে বলে আমি মনে করি লিডিস্টারম্যান দেয়ার পর আই এম নট ইন দিস বিজনেস এনিমোল এবং এই আমি বলছি যে হাসিনার স্ট্রেডক যারা আছে এই মুহূর্তে সারা পৃথিবীতে আপনি দেখতেছেন বর্তমানে যে মানে আপনার এই হাসিনার স্ট্রেডরা গেউ গেউ বা বার্কিং প্রত্যেকটা প্রত্যেকটা জায়গার প্রতি এটাতে হাসিনার মনন কামড় চলতে এই মোটে সরি হাসিনার মরণ কামড় চলতে এই মোটে কারণ দিস ইজ দা লাস্ট চান্স হাসিনা নিজেকে রিকভারি করার একটা প্রচেষ্টা নির্বাচন আসছে নির্বাচনের পরে যে गवर्नमेंट আসবে সেই गवर्नमेंटের বিরুদ্ধে কিছু করার ক্ষমতা হাসিনার নেই এটা হাসিনা জানে এজন্য নির্বাচন বানচাল করে সেনাবাহিনীকে আপনার এই উপযুক্ত করে ক্ষমতা নেওয়ার মানে জন্য সে যা যা করেছে এটা গভর্নমেন্ট জানে আমরা সবাই জানি যেখানে বলে রাখি আমি চ্যালেঞ্জ দিয়ে বলছিলাম বাংলাদেশের আর্মি খু করে ডক্টর ইউনুসের কাছ থেকে ক্ষমতা কোনো দিন নিতে পারবে না থ্যাংক ইউ সো মাচ ফর ওয়াচিং ফ্রম আর্জেন্টিনা ব্রাজিল এন্ড আর্জেন্টিনা রাইট নিতে পারবেন এটা আমরা বলেছিলাম কিন্তু শেখ হাসিনা এটা মানতে পারে নাই তার ধারণা যে ওয়ার্কারকে ক্ষমা করে দিবে প্রস্তাব পাঠিয়েছিল জেনারেল ওয়ার্কারকে সব কিছু বাদ দিয়ে দিবে যদি তারা খু করে ক্ষমতা নিয়ে নেয় দেখেন আপনি কত ধরনের ষড়যন্ত্র শুধু এটা না তারপরে বিশ্বে বিভিন্ন দেশে আমাদের যুক্তরাষ্ট্রে সবচেয়ে নিম্ন শ্রেণীর মানুষ পরিবার থেকে উঠে আসা দ্বিতীয় শ্রেণী তৃতীয় শ্রেণী পাস কিছু ব্যক্তিকে মানে রাস্তার কুকুর যেগুলো আছে এদেরকে এখন মানে তার রাজনৈতিক সহকর্মী এবং এদেরকে দিয়েছে উস্কায়া টাকা পয়সা দেয় প্রচুর টাকা আপনাকে শুনলেও আশ্চর্য হবেন এই তত্ত্বগুলো আমরা ফাঁস করব আরো কিছুদিন পরে এক একটা লোককে যে লুটপাট করেছে এক একজনকে দায়িত্ব দিয়েছে টাকা পয়সা দেওয়ার আমি আপনাকে একটা উদাহরণ দিই এসালম একটা এরিয়ার টোটাল উইং আপনার বসুন্ধুরা একটা এরিয়ার টোটাল উইং দেখাশোনা করার জন্য যুক্তরাষ্ট্রে দেখা করার জন্য আরেকজন মানুষ নাম বলবো না একজন অপেক্ষা করতে থাকুন কোথায় যায় কিভাবে আসে সবকিছু এবং এই যে ধরেন এখানে যে গ্রেফতার হলো কুত্তা মিজান ডিম মিজান এই ছেলেকে আইনি সহায়তা দেওয়ার জন্য সব ধরনের টাকা পয়সা এরা দিচ্ছে এখন অলরেডি সে পেয়ে গেছে এগুলো মানে আসবে

এবং সোশ্যাল মিডিয়াতে উকি চুকি মারা সবচেয়ে অযোগ্য অপদার্থ যতটা আছে একদম জানুয়ার এবং যার ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড নাই কোন ধরনের এদেরকে আসি ফোন দিয়ে এখন নিয়ে আসছে লাইনে এরা তার রাজনৈতিক কর্মী এদের সাথে কথা বলে আমি বলছিলাম না যে আল্লাহ যদি ফোন দেন আর হাসিনা ফোন দেয় এরা আল্লাহর ফোন রেখে হাসিনার ফোন ধরে ফেলবে এতটা মানে মূর্খ এবং অবিবেচক এবং এতটা নিম্ন শ্রেণীর রাস্তার ঠ্যাস বা কুকুরের মধ্যে উল্লেখযোগ্য যেগুলো আছে সেগুলো হচ্ছে নোয়াখালীর

তার ব্যবহার অসভ্য বর্বর জানোয়ার টাইপের ব্যবহার ছিল অমানবিক ছিল তার কারণে সে উচ্ছেদ হয়েছে এই যে বিদেশে বিভিন্ন ভাবে আপনার যুক্তরাষ্ট্রে ইংল্যান্ডে এদের কারণে ওই বিদেশের মাটিতে হাসিনার রাজনীতি চিরতরে মুছে যাবে ইনশাল্লাহ আজ অথবা কাল কোনো অবস্থাতেরা হবে না খালি দেখা যান আর টেকনিক্যালি সিস্টেমিক সিস্টেমেটিক ওয়েতে কাজ করে যান আপনারা এর চেয়ে বাইরে আমি আপনাদেরকে কিছু বলবো না শুধু কাজ করে যাবেন কোথায় কি করতে হবে কি বলতে হবে কোথায় কি পাঠাতে হবে পাঠাতে দেখতে থাকুন এদের উশৃঙ্খল আচরণের ফল খুব শীঘ্রই যুক্তরাষ্ট্রে এটা আনবেইল করবে এবং এক্সপোজ হবে এখানেও আপনি কল্পনা করতে পারবেন না এখানে হবে দেখুন গতকালকে কি করেছে নিজুম মজুমদার নামের মানসিক বেকারাগ্রস্ত অধপতিত একটা মানে সান অফ দিচ যে মানুষ কিনা যা যে এখন একটা পোস্ট দিলে সেই পোস্টের কমেন্ট বক্সটা অন করে রাখার ক্ষমতা তার নাই সেই নিগৃহীত অধপতিত কোনো কাজ নাই নিজেকে বলে ব্যারিস্টার কিন্তু কোন অফিসে প্র্যাকটিস করেছে সে আই हैव নো আইডিয়া আই हैव नो আইডিয়া মানে কোথায় কাজ করেছে সে সে কোনো কাজ করে না এবং এরা টাকা দেয় এই টাকা নিয়ে এই দেশে যায় এখানে যায় সবচেয়ে বেশি বেনিফিশিয়ারি হচ্ছে এখন নিজুম মজুমদার নামের কুলাঙ্গার অন্তত তাকে দেখলে মানুষ বমি করে এবং সবচেয়ে বড় খারাপ কাজ বাংলাদেশের জন্য যেটা করেছে সেটা হচ্ছে যে হারপিক শেখায় মারা গুলো না কিন্তু হারপিকের দাম বাড়িয়ে দিয়েছে বাংলাদেশের বারো কোটি মানুষ অথবা পনেরো কোটি মানুষ হা হারপিক এর নাম জানে এবং হারপিক কি এটা জানে এই যে ফ্রি অ্যাডভার্টাইজমেন্ট হলো টয়লেটের জন্য মারাও গেল না কিন্তু হারপিকের দাম দেখেন সে ঠিকই বাড়িয়ে দিয়েছে এই কুলাঙ্গার নিজুম মজুমদার রাইট এ কিসের ব্যারিস্টার আমি জানি না কোথায় কাজ করেছে কোন অফিসে কাজ করেছে কোনদিন কি কাউকে রেপ্রেজেন্ট করেছে এটা আমি জানতে চাই এই যে এখন সে আমেরিকাতে আসছে দেখেন আইসা বলতেছে কি আমি নাকি তারা বলেছি যে আপনার এই মানে চ্যালেঞ্জ দিচ্ছে দিয়ে লাইভ করে বলতেছে মাসুম আমি আমেরিকাতে চলে আসছি দেখেন আমার নাম ধরে কল্পনা করেন অথচ দেখেন আমি বলি নাই যে আমি তোকে আর জীবনে আসতে দিব না বন্ধ করে দিয়েছি আমি বলেছি হয়তো আসতে পারবে না কেন আসতে পারবে না এটা আমি আপনাদের সামনে তুলে ধরতে চাই এখন এটা আমি কেন বলেছিলাম এই কারণে বলেছিলাম সেটা হলো যে আপনি জানেন যে সে যদি ব্রিটিশ সিটিজেন হয়ে থাকে উইচ ইস মোস্ট লাইকলি তখন সে ভিজা ওয়েভার প্রোগ্রামে এদেশে আসে যেটা আমরা ব্রিটেনে বা সারা পৃথিবীতে যাই আমেরিকান মানে সিটিজেন হিসাবে রাইট সেটা হলো আপনারা বাংলাদেশি পাসপোর্টদারি যারা আছেন তারা ভিসা নেন ওই একই ভিসা যে ভিসা সে আসে আসে এদেশে কিন্তু তার পার্থক্য হলো তাকে অ্যাপ্লাই করতে হয় না কারণ ওইটা ওই দেশের সাথে যুক্তরাষ্ট্রের চুক্তির কারণে সে ভিসা ওয়েবার এবং ট্রাস্টেড দেশ হিসাবে এসে থাকবে না ওই গুরুত্বের কারণে সে এখানে আসতে পারে শুধুমাত্র একটা মানে ইন অ্যান্ড আউট মানে সাইন দিয়ে একটা ইলেকট্রনিক্স মানে ইটিএ লাগে রাইট এই মুহূর্তে এটা সুযোগ নিয়ে এখানে এসে বলতেছে আমি চলে এসেছি অথচ দেখেন আমি কোনো কিছু করি নাই আমি শুধু বলছিলাম যে এটা বি ওয়ান ভিসা এখানে বক্তব্য রাখতেছেন উস্কাইয়া দিচ্ছেন আপনি সশস্ত্র সংগ্রামে বাংলাদেশে চান আপনি মানুষকে বলেছেন এখানে যুদ্ধ আপনি ফাইটার নিয়োগ করতে এসেছেন যুক্তরাষ্ট্র থেকে আপনি যুক্তরাষ্ট্রের সমালোচনা করেছেন এই কথাগুলা যদি যুক্তরাষ্ট্রের অথরিটির কাছে কেউ পৌঁছে দেয়

আজকে দুই দিন ধরে লাইভ করতে পারলাম না নিশ্চয়ই জানেন নিয়মিত আমি কি বাংলা মানে আমেরিকার মানে প্রেসিডেন্ট আপনি আমাকে বলেন আমি কি আমেরিকার মানে এদেশে তো প্রেসিডেন্ট অনেক জিনিস করতে পারেন আপনি জানেন না এটা আইনের তো ধরেন আমি একজন আমেরিকান সিটিজেন বা আমার বউ একজন আমেরিকান সিটিজেন রাইট

সে যে অপরাধ করেছে এই অপরাধে সে অলরেডি ইন ইলিজেবল টু বি ইন দি ইউনাইটেড স্টেটস ও টু গেট এ বি ওয়ান ভিজা বিকজ এবং এদেশে এসে সে এদেশে মানুষের জন্য অস্থিরতা সৃষ্টি করতেছে এদেশের মানুষের জীবনযাত্রার ব্যাহত করার প্রক্রিয়ায় এক্সাইটমেন্ট সন্ত্রাস ভায়োলেন্স উস্কে দেওয়ার মতো ঘটনায় সে জড়িত আর একটা অপরাধ রিসেন্টলি সে করেছে অন্য একটা দেশে গিয়ে সেটার খবর আমাদের কাছে আছে ওটা জায়গা মতো প্রকাশ করা হবে এখন এটা বলার দরকার নাই কোথায় কি মিটিং করেছে কার সাথে মিটিং করেছে কত টাকা সে কোথায় জায়গাতে নিয়ে এসছে ওটা ইংল্যান্ডেও না আমেরিকাতেও না দেশে আসার আগে একটা জায়গাতে এটা আমরা কনফার্ম হয়েছি বাট আমি এটা আমরা রাইট নাও কারণ ওইটা আমরা চাই এটা সবাই ইনভেস্টিগেট ইনভেস্টিগেট করে এই কথাটাই বলছি আমি আমি বললেন এটাকে আমরা আটকে দিয়েছি বলছি আমরা চাইলে হয়তো বাড়তে পারবে না অত কেউ রিপোর্ট করতে পারে রাইট তার এই বিষয়গুলো এগুলা বলেছি কিন্তু এসে দেখেন এসে ওই যে একটা টুকাই আছে এখানে রাস্তার টকাই বাড়ি তার নোয়াখালী এবং আমাদের সিলেটের আরো দু একটা এবং রাস্তার সবচেয়ে নিকৃষ্ট টু ক্লাস পড়া অধপতিত এগুলা মানে এখন সঙ্গে নিয়ে বলতেছে আমার প্রশ্ন হলো তোকে নিয়ে পড়ে থাকার সময় আমাদের কোথায় তোর মতো একজন অধপতিত একটা মানসিক বিকারাগ্রস্ত পাগল হাসিনার কে যারা অ্যাক্টিভলি ফলো করে এরা তো মানসিক বিকারাগ্রস্ত মাস্ট বি মানে মেন্টালি ডিসেবল বিকজ তারা তো

যতক্ষণ পর্যন্ত বাংলাদেশের গভর্নমেন্টের কাছে ওইটা উত্তর না পাই এর বাইরে এই জীবনে কোনো কিছু করতে পারবে না এবং যারা মনে করেন এদেরকে বলছে মানে দেখেন তারা লাইভে গিয়ে বলে ও আমরা দুই আঠাশ সালে আমার এখানে দেখলাম কয়েকটা কুকুর এদেরকে নাম দিয়েছি আমি তো বললাম যে আমি এদের বিষয়ে কোন ধরনের প্রিন্সিপাল সভ্যতা রাখবো না এটা আমি শেষ এটা বিগত কয়েক কারণ আমি দেখেছি মানুষই না এদের কথাবার্তা করেন তার মুখের মনে হবে তারে কোন বৈধভাবে কোনো মা বাবা জন্ম দেয় নাই ইম্পসিবল কোন ডিগনিফাইড পরিবারের সন্তানের মুখের বাসা টোয়েন্টিফোর সেভেন এটা হতেই পারে না ইম্পসিবল নোহালীর মানুষ আমাকে বলছেন সে যে এরিয়াতে আসছে সবচেয়ে নিকৃষ্টতম একটা

নিজুম মজুমদারের মতো অধপতিত হারপিককে হত্যা আত্মহত্যা করতে যাওয়া কুকুররা হাসিনার রাজনৈতিক সঙ্গী এজন্য আমি বলেছি হাসিনার আত্মহত্যা করা উচিত হাসিনার আত্মহত্যা করা উচিত যে তার এতটা অধপতন করছে যেখানে স্বপ্ন নামের এই যে ঠুকাই এবং রাস্তার কুকুর এবং মানে মানে এদেরকে সে এখন রাজনৈতিক সহকর্মী মনে করে ইয়ারছে লজ্জা আর কি হতে পারে লেডিস ইন জেনারেমেন্ট দ্যাটস দ্য কোয়েশন রাইট নাও আচ্ছা এজন্য বলছি এদেরকে নিয়ে কথা বলার কোনো দরকার নেই যদিও একটা ঘটনা সারা বিশ্বে আমাকে হিরো বানিয়ে দিয়েছে আমরা তো এগুলো চাই না আমরা চাই আমরা আমাদের মতো কথা বলবো তারা তাদের মতো কথা বলুক নট প্রবলেম এবং আমি মনে করি না কোনো সুস্থ মস্তিষ্কের পরকালে বিশ্বাস করা মুসলমান এদেরকে সমর্থন করতে পারে বা হাসিনাকে অন্তত নেতা মানতে পারে যদি সে মানে আমি তো গ্যারান্টি দিয়ে বলতে পারি তার পরকাল একদম শেষ এটা কোনো দিন এটা হান্ড্রেড পার্সেন্ট এটা বিলিভ করেন না না করেন দিস ইজ দ্য লাইন তবে এখানে বলে রাখি আমি আমার সিলেটে চেষ্টা করব এই প্রয়োজন বাংলাদেশের যে কোনো এরিয়া থাকে ভালো ভালো মানুষের অবস্থান এর মানে না যে সবাই ফেরেস্ত সিলেট এবং সিলেটের যে ছেলেটা এখানে আসে আপনি তার বাড়ির খবর তো জানেন একটা মাঝির ছেলে এবং একটা একটা বিদকুটে পরিবার থেকে উঠে আসা ছেলে এদেরকে নিয়ে কথা বলার তো আমাদের সাথে আমাদের ব্যক্তিদের সাথে অন্যায় বলে করি রাজনীতি ফিরবে না পৃথিবীতে একটা গুরুত্বপূর্ণ প্রতিষ্ঠান ইনস্টিটিউশন ব্যক্তি দিয়ে হাসিনার পক্ষে একটা বক্তব্য হাসিনা জীবনে দেওয়াতে পারবে না এবং আমি আবার বলি সেটা নির্বাচন হলে যদি জামাই ইসলামি আসে তাহলে তাদের সম্ভব একটা জিনিস বলে রাখি পরবর্তী গভার্নমেন্ট যারা আসবেন শুধু হাসিনাছে 25 টু 35% সুশাসন যদি নিশ্চিত করতে পারে হাসিনার জীবনে হাসিনার নাম বাংলাদেশে থাকবে না এখন তো যেগুলো শুনতেছেন শুধু পলিটিক্যাল ডাইমেনশনের কারণে ফর एग्जांपल এখন বিএনপি এসকার বিরুদ্ধে তাড়াতাড়ি নির্বাচন দিতেবে জামাতের বিরুদ্ধে এই যে এই কারণে আর এখন দে মনে করতেছে তারা অনেকেই মানে কেউ কেউ সমিয়ে করতেছে শুধুমাত্র আওয়ামী লীগের ভোটের জন্য ভোটটা নেওয়ার পরে খেলা শেষ আওয়ামী লীগ উড বি ওয়ান অফ মোস্ট ডিসকাস্টিং গার্বেজ ইন দ্য হিস্ট্রি অফ আওয়ার কান্ট্রি কান্ট্রাস নির্বাচন পরে কিছু ভোট আনার জন্য চেষ্টা করা হচ্ছে বিভিন্ন মেকানিজম বিএনপি পার্টি ওয়াই বিএনপি পার্টি ফর এক্সাম্পল এটা বলে রাখি ফ্রাঙ্কলি বিএনপি জাতীয় পার্টি গেলে কি হবে জাতীয় পার্টি আওয়ামী লীগের ভুট পাবে তাহলে তারা মনে করেন আওয়ামী লীগের ভুট পাবে জামাত তাহলে জামাত ক্ষমতা চলে যাবে যখনই নির্বাচন শেষ হয়ে যাবে ইটস ওভার বিএনপি ক্ষমতায় গেলে আর জীবনে আওয়ামী লীগ ফিরতে পারবে না কেন ফিরতে দ্য না জানেন কারণ জামাত কোনোদিন আওয়ামী লীগকে ফেরাবে না বিএনপি বিরোধী দলে গেলে আওয়ামী লীগের সম্ভাবনা কিছুটা তৈরি হবে তারা চাইবে জামাতকে মানে বাস দেওয়ার জন্য ঐক্যবদ্ধভাবে রাজনীতি করার জন্য এটা আমি বিশ্বাস করি হতে পারে না হওয়ার সম্ভাবনা বেশি হতে পারে এর বাহিরে আর তাদের মানে কোনো আওয়ামী লীগ শেখ হাসিনা বাংলাদেশে কখনো ফিরবে না শেখ হাসিনার জন্য মানে ফাঁসির মঞ্চ প্রস্তুত হচ্ছে আগামী দুই মাসের ভিতরে ইনশাল্লাহ এবং আমরা চাই এই এত মানুষকে হত্যাকারী এবং আপনি দেখেছেন তো গুমের ফাইল গিয়ে দেখবেন কি বিবৎস এই খুনিরা বাংলাদেশে কখনোই আর না ফিরুক কখনো যেন রাজনীতি করতে সুযোগ না পায় দাস্ত বারম আর আগুন কারা লাগিয়েছে আগুন লাগিয়েছে আওয়ামী লীগের শেখ নির্দেশে নিশ্চিত থাকতে পারেন আপনি এটা একটা আমরা এমং এটা তথ্য আসছে এ তথ্যটা ভেরিফাইড মানে আমি বলবো না যে আগুন লাগিয়েছে তাকে টাকা দিয়েছে দুবাই থেকে সম্পূর্ণ টাকা দুবাই থেকে পরিশোধ করা হয়েছে তাকে যে আগুন লাগিয়েছে এখানে শুধু এই তথ্যটা আমি আপনাদেরকে বলে রাখলাম এখন সময় মতো

এক লক্ষ দশ হাজারের সমান মনে রাখবেন এটা সত্য কিন্তু এটা এটা এর জন্য আমি এটাকে বেছে নিয়েছি আরো আগে নেওয়া উচিত ছিল সবাই এটা ধরে আমার এই ইউটিউবটা কে খুল হয়েছিল সত্য কথা বলি ন্যায় আলী ভাই ইলেশালি ভাই ইলেশ ইলেস ভাই এরা কিন্তু আমার এই অ্যাকাউন্টটা মানে আমার প্রেসার দিয়ে

কারণ আমরা যে কাজ করি সারা পৃথিবীতে দুশ্মন আমাদের এই প্ল্যাটফর্ম গুলার কে দুশ্মন শেখ হাসিনা দুশ্মন এখন সবচেয়ে বড় জিনিসটা কি এদের কাছ থেকে টাকা গুলা উদ্ধার করা টাকা উদ্ধার করতে পারলে হাসিনার সব ক্ষমতা শেষ টাকা উদ্ধার না করা পর্যন্ত এরা আসবে এরা টাকা বাড়তে আপনি কল্পনা করতে পারবেন না কত টাকা এখন তারা দিচ্ছে টেক কেয়ার মাসুম ভাই আই গো টু গো থ্যাংক ইউ সো মাচ ব্রাদার বিশ্বাস করেন আপনি বলছেন যে ভাই কেমন আছেন আচ্ছা

By law, but he can be senator, he can be governor, he can be congressman, he can be I mean, so many stuff except president. This is called America, United States of America. You got opportunity if you're qualified. This guy, born in Uganda, right? Even African Mandani. think about that. It's African, Kwame, African name. Muslim So আপনি দেখেন এই ভদ্রলোক আজকে নিউ ইয়র্ক সিটির মতো মানে শহরের মেয়ের হতে যাচ্ছেন এটা আপনাকে আমি বলি এটা এতটাই গুরুত্বপূর্ণ ইংল্যান্ডের প্রেসিডেন্ট প্রধানমন্ত্রী হওয়ার চেয়ে গুরুত্বপূর্ণ এটা আমি সরি এটা বলতে বাধ্য হলাম অনেকে ডিসএগ্রি করতে পারেন বাট আস্ক এনি এনি জেনে হু ইজ এ কমেন্টার অফ পলিটিক্স রাইট আপনি জিজ্ঞেস করবেন দেখবেন বলবেন যে নিউ ইয়র্ক সিটির বাজেট ওয়ে ব্যাটার দেন আপনার